খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা প্রতিনিয়ত আমাদের ক্লাস কিভাবে পরিচালনা করি, আমরা নবীনদের কিভাবে শিক্ষা দিয়ে তাদেরকে বিশ্ববিদ্যালয়ের পৌঁছে দেওয়ার চেষ্টা করি, তাদের পিতামাতার স্বপ্ন দেখে তার নিজের স্বপ্ন থাকে, তার পরিবারের স্বপ্ন পূরণের লক্ষ্যে আমরা চেষ্টা করি তাকে অন্যভাবে একটু তৈরি করার জন্য। আমরা প্রতিদিন একটা পরীক্ষা নেই, পরীক্ষার সাথে থাকে আমাদের একটা আউট নলেজ পরীক্ষা। তা আউট নলেজ পরীক্ষা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আউট নলেজ পরীক্ষা আমরা আজকের কি ছিল আমাদের শিক্ষার্থীর মুখ থেকে আমরা শুনবো যে তার পড়াশোনার পাশাপাশি আউট নলেজ বৃদ্ধি করার জন্য, জ্ঞান সমৃদ্ধ করার জন্য, তাকে ট্যালেন্ট তৈরি করার জন্য আমরা তাকে কিছু সাবজেক্টের বাইরে কিছু পড়াশোনা করার চেষ্টা করাই, তাকে চিন্তা ভাবনা করার চেষ্টা করাই। এবং এটা টোটালটাই থাকে ক্লাসে যে পরীক্ষার প্রশ্ন দিয়ে তাৎক্ষণিকভাবে আমি বলে দিই, হাতে লিখে নেয় প্রশ্নটা। তার মানে এটা কোনো বই পুস্তক থেকে আমিও সংরক্ষণ করি না, আর তাদেরও কোনো বই পুস্তক থেকে সংরক্ষণ করতে দিই না। আমি এটা যেহেতু তারা ইন্টার পাস করে আসছে, সেহেতু তারা যথেষ্ট বই, যথেষ্ট স্ট্রাগল করে জীবনের ঘাত প্রতিঘাত সে অনেকটা অতিক্রম করে এই অবস্থানে এসেছে। তো এই অবস্থান থেকে তার জ্ঞান কতটা সমৃদ্ধ হয়েছে এটাই তার প্রকাশ করার একটা উপযুক্ত মাধ্যম বলে আমি মনে করি। এবং আমি শিল্পী হিসাবে আমার শিক্ষার্থীদের আমি অবশ্যই তাদেরকে আমি যে কোনো পরিবেশে গিয়ে যেন তাদের মাথা নত না করতে হয়, যে কোনো পরিবেশে গিয়ে তারা তাদের নিজেকে প্রেজেন্টেশন করতে পারে এমনটা পরিকল্পনা নিয়ে আমার এই উদ্যোগ। এবং এভাবেই আমার দুই হাজার দশ সাল থেকে আমার শিক্ষার্থীদের আমি পড়াশোনা করার আর ধারাবাহিকতাভাবে পড়াশোনা করার পরিকল্পনা নিয়ে আমি সামনে হাঁটি হাঁটি পা করে আমার পনেরো পনেরোটা বছর এই চলমান রয়েছে। তার মানে পনেরোতম ব্যাচের পড়াশোনা চলছে। পনেরোতম ব্যাচের শিক্ষার্থীদের আপনারা আজকের ভিডিও দেখছেন এবং এখন আমরা দেখব যে পড়াশোনার পাশাপাশি যেটা কোনো কাজে লাগবে না সেই অকাজকে আসলে কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা তার লেখার মাধ্যম থেকেই জানবো। বলেন আজকের জয়, আমাদের জয় এখন তার কাছে প্রশ্ন, জয় আজকের আপনার পড়াশোনার পাশাপাশি যে আপনার বাড়তি একটা যে আপনাকে চাপ সৃষ্টি করা হয় সেই চাপ সৃষ্টিটা আজকে বাড়তি প্রশ্ন কি ছিল?
আজকের প্রশ্ন ছিল, কোনো কাজে ব্যর্থ হয়ে একজন গুণী সন্তান কি করবে?
কোনো কাজে ব্যর্থ হলে একজন গুণী সন্তান সেক্ষেত্রে তার করণীয় কি, এটা তোমার দৃষ্টি থেকে তুমি যেটা বুঝছো সেটা লিখে প্রকাশ করো। হ্যাঁ বলেন।
আমাদের দৈনন্দিন জীবনের চলার পথে অনেক কাজ করতে হবে। এসব কাজ করতে হলে সফলতা ও ব্যর্থতার সম্মুখীন হতে হয় আমাদের। জীবনের চলার পথে যে সবসময় সফলতা আসবে বা সবসময় ব্যর্থতা আসবে এটা কিন্তু নয়। জীবন যুদ্ধে ব্যর্থতার আঘাত না পেলে সহজে সে সফলতার দেখা পায় না। একজন গুণী সন্তান হতে হলে তার অনেক গুণের অধিকারী হতে হবে। একজন গুণী সন্তান জীবনের কখনো যদি ব্যর্থ হয় তাহলে তার দেখতে হবে তার ব্যর্থতার কারণ কি, কোথা থেকে এই ব্যর্থতাটি এসেছে। নিজের ব্যর্থতার কারণকে দেখে নিজের ভুলটাকে সংশোধন করে নিজের জীবনটাকে নতুন করে সফলতার দিকে এগিয়ে যেতে হবে। একজন গুণী সন্তান হতে হলে জীবন যুদ্ধে শত বাধা অতিক্রম করে কিভাবে সফলতার দ্বার প্রান্তে যেতে হবে সেটি খুঁজে বের করতে হবে এবং সেইভাবেই জীবন পথে এগিয়ে যেতে হবে।
অনেক অনেক সুন্দর, আমরা সবাই একটু তাকে অভিনন্দন জানাই। অনেক সুন্দর লেগেছে জয়, পাঁচে পাঁচ নেন। আমরা পরবর্তীতে আমরা দেখব আমাদের নতুন শিক্ষার্থী এই প্রতিষ্ঠানের দ্বিতীয় ক্লাস। তো আজকে তাকে পরীক্ষায় অংশগ্রহণ করে সে থিওরিক্যাল প্রশ্নগুলো সে পারেনি বা না পারারই কথা, কারণ এই প্রশ্নগুলো তার অজানা ছিল হয়তো অনেকটা, তার জন্য। তোমার কি এই ধরনের প্রশ্ন আগে পড়া ছিল?
হ্যাঁ, সাধারণ জ্ঞান পড়ছি।
করছেন মানে আমি তো বইয়ের বাইরে থেকে দিই, মানে আপনাদের ভার্সিটিতে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার যে সিলেবাসটা আছে, যে সাধারণ জ্ঞান এবং গ্রামার বা আপনার শিল্প সাংস্কৃতিক যে ধরনের আপনার চারুকলা নিয়ে পড়লে যে ধরনের প্রশ্ন থাকবে, আপনার সে ধরনের প্রশ্নই তো আপনার ধরা হয়েছে।
হ্যাঁ, অল্প। হ্যাঁ।
তা আপনি কত পেয়েছেন আজকের পরীক্ষায়? বলেন, সমস্যা না, বলেন।
তিন।
তিন। জয় কত পেয়েছেন?
দশ,
দশ। কতর মধ্যে দশ পেয়েছেন?
তিরিশের ভিতরে
তিরিশের মধ্যে। এটা কি ভালো মান? আচ্ছা, দশ পেয়েছেন, আপনি অ্যান্সার করছিলেন কয়টা?
তেরোটা।
তেরোটায় দশ পেয়েছেন, তার মানে তিনটা আপনার ভুল প্রশ্ন বলেছেন। আর আপনি তিন কততে পেয়েছেন?
তিনটাই মিস।
তিনটাই লিখছেন। তার মানে আমি আপনাকে সেজন্য কি করব, ধন্যবাদ জানাবো। জাস্ট আপনাকে বলবো যে আপনি সঠিক পথে আছেন, সে সঠিক পথে নেই, কারণ সে কনফিউশনে ভুগছে, বুঝছেন? আর আপনি যেটা পারছেন সেটাই আপনি অ্যান্সার করছেন, এটা একটা ভালো গুণ, অবশ্যই আমি স্বীকার করব। ঠিক আছে, আপনি কি লিখছেন আজকে পড়াশোনার পাশাপাশি?
কোনো কাজে ব্যর্থ হয়ে একজন গুণী সন্তানের করণীয় কি?
করণীয় কি? আপনার কাছে টপিকসটা কি নতুনত্ব?
না।
না না, আপনি এই ধরনের টপিকস কি কখনো কোনোদিন পড়াশোনার কাজে লাগছে কিনা?
না, না।
তাহলে আপনার কাছে নতুনত্ব না? তাহলে আপনি কেন বললেন না না নতুনত্ব না? তাহলে এটা জয় পড়ছে, আপনি এখন পড়বেন, তাই তো?
হ্যাঁ।
তার মানে আপনি যে জয়টা শুনছেন আপনার জ্ঞান সমৃদ্ধ হয়েছে, কিছু পয়েন্ট আপনার অজানা ছিল, বা এই পয়েন্টটা হলে আসলে আহ কতটা নিজেকে আরো তৈরি করতে পারা যাবে বা একদম তৈরি করা যায়, বা গুণী সন্তানের গুণাবলী কি কি থাকে, এই বিষয়টা তো কিছুটা ধারণা হয়েছে।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, দেখি আপনি কি লিখছেন, আপনারটা পড়েন।
সফল জীবনে ব্যর্থতার গল্প থাকা জরুরি। জীবনে সফল হওয়ার আগে প্রতিটা ধাপ সুখের হয় না। ব্যর্থতা মানব জীবনের প্রতিটা মানুষের একটা অংশ। ব্যর্থ হওয়া মানুষ কখনোই সমাজের বোঝা না।
ব্যর্থ মানুষ কখনো সমাজের বোঝা না।
বুঝি।
মানে আপনি ভয় পেয়ে পড়লে হবে না, আপনি কিন্তু ইন্টার পাস করে অনার্স পড়তে যাচ্ছেন, তার মানে আপনার বিশ্ববিদ্যালয়, আপনি কিন্তু গ্রাজুয়েশন কমপ্লিট করার জন্য ওখানে কি করছেন, চেষ্টা করছেন, তাই না? গ্রাজুয়েশন করার জন্য মানে কমপ্লিট করার জন্য। তাহলে আপনার কিন্তু বুঝতে হবে, আপনার কিন্তু আপনার হবেন কি, আপনি ভালো একটা জায়গায় চাকরি করতে গেলে আপনার কথা বলতে হবে। এই জন্য কথা কি করতে হবে, আরো জোর দিয়ে কথা বলতে হবে। আপনার কি এটা মনে করেন যে একজন মানুষকে আমরা কি মাংস খাই, মাংসের সাথে কি সালাদ কেন খাই? ওটা না খেলে হয় না?
হুম, হুম।
হ্যাঁ, খান কেন তাহলে আপনি?
স্বাদের জন্য।
স্বাদের জন্য। তাহলে আপনি যখন একটা পুরি খান বা একটা মোগলাই খান, ওই টাইপের ফাস্টফুড খান, তখন ওর সাথে কি খান? সস।
হুম।
কেন খান আপনি?
স্বাদ।
স্বাদ। তাহলে আপনি পড়াশোনা শুধু করবেন, এর সাথে কি পড়াশোনার সাথে কি আরো কিছু জানার দরকার আছে কিনা?
হ্যাঁ।
আপনি যদি না জানেন তাহলে কিন্তু ওখান থেকে আপনি ফার্স্ট হতে পারবেন না। অন্যকে টপকাতে গেলে অন্যের চেয়ে ডিফারেন্ট আপনার ভিতরে কিছু থাকতে হবে, তবেই কিন্তু অন্যকে আপনি টপকাতে পারবেন। সে যখনই পাঁচটা প্রশ্ন পারবে, আপনি তখন কি মানে ছয়টা প্রশ্ন যদি পারেন তাহলে ফার্স্ট হবে কি আপনি?
হুম।
তাহলে অবশ্যই আপনার একটা প্রশ্ন অন্যের চেয়ে বেশি ভাবতে হবে, জানতে হবে। ওকে, তাহলে thank you, বসেন। পরবর্তীতে দুই লাইন না, অবশ্যই পাতা ভরে লিখতে হবে। আমরা সর্বশেষ একটু ক্যামেরার কাছ থেকে আনবেন আর একটু যাতে শোনা যায়। আমরা প্রীতমের কাছে আসছি। প্রীতম দত্ত অত্যন্ত ভদ্র ছেলে, আমাদের ব্যাচের মধ্যে খুব খুব শান্ত ছেলে, কথা বলে না, একেবারে গুণী সন্তান, মানে খুব ভদ্র ছেলে। কারণ না দেখতেই তো দেখা যায় যে চশমা দেখছেন, হাসি কত সুন্দর, এই এই মানে এটা কি, এটা গুণের একটা বহিঃপ্রকাশ। তার মানে কি, হেসে দুঃখেও সে হাসতে পারে, সুখেও সে হাসতে পারে, এটা একটা গুণ। তাই যাই হোক, আমাদের গুণী সন্তান, আমাদের প্রতিষ্ঠানের গুণী সন্তান কি লিখছে আমরা তার মুখ থেকে শুনবো।
আজকের প্রশ্ন ছিল, কোনো কাজে ব্যর্থ হয়ে একজন গুণী সন্তান কি করবে? সফলতা এবং ব্যর্থতা একে অপরের পরিপূরক। ব্যর্থতার স্বাদ আস্বাদন না করলে সে ব্যক্তি কখনো সফলতার প্রকৃত স্বাদ আস্বাদন করতে পারে না। কিন্তু বর্তমান সময়ে মানুষ শুধুমাত্র সফলতার পিছনেই ছুটছে। ব্যর্থতাকে তারা লজ্জাজনক মনে করে। ব্যর্থ হলে তারা ভাবে হয়তো তাদের পুরো জীবনই বৃথা। অবশ্য এক্ষেত্রে তাদের থেকে তাদের পরিবার এবং সমাজকে বেশি দায়ী বলে আমি মনে করি। পরিবার সমাজ ব্যর্থ ব্যক্তিকে এখন গ্রহণ করতে নারাজ। এই কারণে মানুষ এখন ব্যর্থতাকে ভয় পায়। প্রায় যুবকদের আত্মহত্যার খবর শোনা যায় কারণ এই ব্যর্থতা। কিন্তু একজন গুণী সন্তান কখনো ব্যর্থতা আসলে ভেঙে পড়ে না। এ আমার চির এ আমার চিরবিশ্বাস। কারণ তারা জানে ব্যর্থ ব্যর্থতা হলো প্রত্যেক মানুষের জন্য একটা শিক্ষা। এই ব্যর্থতার শিক্ষাকে গ্রহণ করে যে ব্যক্তি পুনরায় নতুন উদ্যমে কাজ করে সে কখনো পুনরায় ব্যর্থ হয় না, সফলতা তার আসবেই এবং সে তার সফলতার মাধ্যমে পরিবার, সমাজ এবং দেশের মুখ উজ্জ্বল করতে পারবে। সুতরাং গুণী সন্তানকে ব্যর্থতায় বিচলিত না হয়ে ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে জীবনে এগিয়ে যাওয়া উচিত।
ও সুন্দর সুন্দর সুন্দর, অসাধারণ। আমি খুবই খুশি হয়েছি। এরকম একটি লেখা আমার কাছে জমা দিলে আমি অবশ্যই পত্রিকায় প্রকাশ করে দেওয়ার মানে চেষ্টা করব। আমি অডিয়েন্সের কাছে বলছি, আমাদের নবীনরা এখানে আসলে পরে সে হয়ে যায় কবি, সে হয়ে যায় শিল্পী, সে চিত্রশিল্পী হয়, সে লেখক হয়। কারণ এই যে লেখার মাধ্যমেই লেখা একজন লেখক তৈরি হবে। আমাদের ইতোমধ্যে কি আমাদের এখান থেকে শিক্ষার্থীদের আর্টিকেল কি পত্রিকায় এসেছে?
হ্যাঁ, এসেছে।
এসেছে মানে কোন রকম ব্যাচের, এটা কি মিথ্যা?
অবশ্যই। না, মিথ্যা না, এসেছে।
মিথ্যা না। জয়, আপনি বলেন, আমাদের এই যে ক্লাসে যে পড়াশোনা হয় এটা কি পত্রিকায় প্রকাশ হয়?
হ্যাঁ।
পত্রিকা প্রকাশ হয়। আপনার লেখাও কি পত্রিকায় প্রকাশ হয়েছে?
জি।
জি। আচ্ছা, আমরা এই যে আজকে যে নতুন, সে অনেকটাই জানতো না বা অনেকটাই জানে না, হ্যাঁ, বসেন আপনি, আমরা তার কাছে শুনেই আমরা এটা শেষ করব। আপনি জয়টা শুনলেন, আপনারটা নিজেরটা তো আপনি দেখলেন, আর প্রীতমেরটা শুনলেন, আপনার কাছে কেমন লাগছে এই দুজনার লেখা? দুরকম, তার মানে দুজনার মাথাও তো দুইটা আলাদা, দুজনার চিন্তা ভাবনা, দুজনার মস্তিষ্ক দুই রকম কাজ করে, করছে কিনা?
হ্যাঁ। হ্যাঁ।
তার মানে লেখার মাধ্যমে কিন্তু ব্যতিক্রম আছে। যখন আমরা তিনজনে একটা জায়গায় বসে গবেষণা করলাম, একটা জায়গায় বসে পড়লাম, একটা জায়গায় বসে এটা আলোচনা করলাম, তখন এই তিনটা বিষয় কিন্তু এখন আমাদের কাজ করে তিনটা বিষয় কিন্তু আমরা কি করছি, আমরা কিছুটা কিছুটা ধারণা সবাই এখন তৈরি হয়ে গেছে। জয়েরও একটা পয়েন্ট আপনার ভালো লাগতে পারে, ওই পিয়ালিরও একটা পয়েন্ট আপনার ভালো লাগতে পারে, আবার আপনার পয়েন্টটা ওর ভালো লাগবে, তাই না? এখন এটাই শিক্ষা, বুঝতে পারছি? তার মানে আমরা যে নবীনরা মানে কি করে আত্মহত্যা করে, সেই পয়েন্টগুলো কিন্তু তার লেখার মধ্যে ছিল। এই জন্য ব্যর্থতা মানে কি, যদি কেউ ব্যর্থতায় হেরে যায় তার মতো আর বোকা মানুষ এই পৃথিবীতে নাই। মানে ব্যর্থতা মানে একটা শিক্ষা। প্রীতম কিন্তু অনেক সুন্দর, এবং কিছু এজন্য দায়ী কিন্তু ওই শিক্ষার্থী শুধু না, পিতামাতাও তাকে কিন্তু ব্যর্থ হয়ে ফিরে আসলে পিতামাতা তাকে গ্রহণ করে না, মানে বলে যে তুই মরতে পারো না, এই কথাগুলো পিতামাতাই কিন্তু বলে, তুই ওই বেড়ে চাকরি পায়, ও অমুক চায়, তো অমুকের চাকরি পায়, অমুকের পোলা পায়, তোরেও পড়ালাম, তোকে ইউনিভার্সিটিতে পড়ালাম, অথচ তুই চাকরি করে আমাদের কিছু খাওয়াতে পারছো না।
বলে।
তখন কিন্তু এটা মানে কি, বাপ মা তাকে কি করছে, প্রেশার দিচ্ছে, তখনই কিন্তু সে ভেঙে পড়ছে যে দেখ এই জীবন রেখে কি লাভ।
বিশাল।
এটাই হচ্ছে কিন্তু সে মানে উপযুক্ত শিক্ষা বা কোনোভাবে যে আমরা যে কাউন্সেলিং করে আমরা যে পড়াশোনা করছি, আমাদের ভিতরে আশা করি যে কেউ কখনো এ ধরনের যদি কেউ গবেষণা করে এটা নিয়ে, যে আজকের প্রশ্ন নিয়ে ভাবে, সে দ্বিতীয় দিন আর কখনো মৃত্যুর কথা ভাববে না, কারণ মৃত্যু কখনো কাউকে সমাধান দিতে পারে না। ওকে, তাহলে জয়, লেখাটা প্রীতমেরটা কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে না? এবং অনেক স্ট্রং লেখা। আপনার লেখা আমাকে দিলে আমি অবশ্যই পত্রিকায় দিয়ে দেবো। তাহলে বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগছে আমাদের পড়াশোনা, আমাদের এখানে যে কার্যক্রম, আপনাদের ছবি আঁকার পাশাপাশি কিন্তু লেখাপড়া আছে, এই লেখাপড়াটা আমরা আরো সুন্দরভাবে, আর লেখাপড়া কেন, ছবি আঁকা কেন, যে কোনো কাজ করতে গেলে তার জ্ঞান অর্জন করতে হবে প্রথম, নাকি রাইট কিনা? তার মানে আপনাদের একজন দক্ষ মানুষ হতে গেলে আপনার যে কোনো বিষয়ে আপনি যদি রান্নাও করেন তবে কিন্তু আপনার জ্ঞান থাকতে হবে। কারণ কি, কতটুকু লবণ দেবেন, কতটুকু মরিচ দেবেন, কতটুকু মশলা দেবেন, সেটাও কিন্তু জ্ঞান হতে হবে। আপনার কি আইডিয়াটা থাকতে হবে যে এতটুকু জায়গায় এতটুকু সবজিতে এতটুকু মাংসে এতটুকু পরিমাণ দিলে পরে এটা খাওয়ার উপযোগী হবে। তার মানে কি এখানে কি জ্ঞান কাজ করতে হবে না? অবশ্যই জ্ঞানকে সমৃদ্ধ করার জন্যই আমাদের এই পরিকল্পনা। তো সকলকে নমস্কার, সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য এবং পরবর্তীতে আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের শিক্ষার্থীদের জন্য আশীর্বাদ করবেন, তারা যেন তাদের লক্ষ্যে পৌঁছে যেতে পারে। তবেই আমার জীবন হবে সার্থক। আমার শিল্প চর্চার যে উদ্দেশ্যে আমি বাড়ি থেকে এসেছি সেই উদ্দেশ্য আমার সফল হবে। সকলকে নমস্কার জানিয়ে পুনরায় শেষ করছি আজকের মতো। তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ, রোজ বৃহস্পতিবার। সকলকে ধন্যবাদ।